প্রকৃত মুমিনের পাঁচটা গুণের কথা বলা হয়েছে। কয়টা গুণ? পাঁচটা গুণের কথা বলা হয়েছে।
কথা বলা হয়েছে, সেই সাথে
সেই সাথে এই পাঁচটা গুণ যারা অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দিবেন।
যারা অর্জন করবে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। না পুরস্কার নিতেও এখন ভয় লাগে, পুরস্কার নিতেও মনে হয় ভয় লাগে না?
এখন ভয় লাগে, ভয় লাগে না,
যে অবস্থা, ওই যে বলতেছে যে অবস্থা, পুরস্কার নিতেও বলে ভয়।
পুরস্কার দিতে বলে ভয়।
তাহলে কাজ হবে কয়টা?
তাহলে কাজ হবে কয়টা?
পাঁচটা গুণ যদি অর্জন করে মুমেন, পুরস্কার কয়টা?
পুরস্কার কয়টা?
তিনটা। আসুন আমরা জেনে নিব যে কি কি গুণ অর্জন করা লাগবে।
আমরা জেনে নিব অর্জন করা।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাআলা বলেন,
সূরাতুল আনফাল 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো, প্রকৃত মুমিন তো তারা আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহর স্মরণে যাদের অন্তরটা আল্লাহর ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে যাদের অন্তরটা কেঁপে ওঠে।
সূরাতুল আনফাল আল্লাহ তাআলা বলেন, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য তারা
প্রকৃত মুমিন তারা যারা আল্লাহর ভয়ে আল্লাহর বিধান লঙ্ঘন করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কঠিন শাস্তি, এই শাস্তির ভয়ে যাদের দিলটা কেঁপে ওঠে, অন্তরটা কেঁপে ওঠে।
প্রকৃত মুমিন তারা আল্লাহর বিধান লঙ্ঘন করলে পরে রব্বুল আলামিনের কঠিন শাস্তি, কেঁপে উঠে।
2 নাম্বার হলো
দুই নাম্বার হলো
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
তাআলা বলেন, আয়াত
2 নাম্বার হলো কোরআনুল কারীমের তেলাওয়াত যখন শুনবে, কোরআনুল কারীমের কথা, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদের কথা বলেছেন, আবার জাহান্নামের দুঃসংবাদের কঠিন শাস্তির কথাও বলেছেন।
ঈমানা। সংবাদের কথা, আবার জাহান্নামের সংবাদের কঠিন কথাও বলেছেন।
যখন সুসংবাদ শুনবে তখন স্বাভাবিকভাবেই খুশি হবে, যখন দুঃসংবাদের কথা শুনবে, আযাবের কথা, শাস্তির কথা যখন শুনবে তখন ভয়ে কেঁপে উঠবে দিলটা, ঠিক কিনা?
কথা আযাবের ঠিক কিনা?
আল্লাহ তাআলা সে কথাই বলে দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সে কথাই বলে দিলেন, আয়াত
আর 2 নাম্বার মুমিনের 2 নাম্বার বৈশিষ্ট্য হলো, মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে তখন এই কোরআন দিয়া, ঈমান দিয়া ঈমানটা আরো বৃদ্ধি পেয়ে যাবে।
ঈমানা।
কোরআনুল কারীম দিয়া, কোরআনুল কারীম দিয়ে কিভাবে এই কোরআনের তেলাওয়াত করলে কোরআন দিয়া যে ঈমান বৃদ্ধি পাবে কিভাবে?
কোরআনুল কারীম দিয়ে কিভাবে কিভাবে কিভাবে
যদি এই কোরআন বুঝে, কোরআন যদি বুঝতে সক্ষম হয়।
বুঝতে সক্ষম হয়,
এই জন্য কোরআনুল কারীম বুঝে বুঝে পড়তে হবে।
কারীম বুঝে বুঝে পড়তে
এই জন্য কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করে গেলেই হবে না, সেই সাথে কোরআনের অর্থ বোঝা দরকার আছে না নাই?
করে গেলেই হবে না, বোঝা দরকার আছে না নাই?
অবশ্যই বুঝতে হবে। যদি আপনি বুঝতে পারেন যে এই শব্দের অর্থ এইটা, এই আয়াতের অর্থ এইটা, এই সূরার মধ্যে এই কথা বলা হয়েছে, তাহলে আপনি যখন বুঝে ফেলবেন তখনই কিন্তু আপনার ঈমানটা বৃদ্ধি পাবে।
যদি আপনি বুঝতে পারেন যে এই এই কথা বলা ইমানটা বৃদ্ধি আপনি
আপনি আল্লাহ পাকের আযাবের ভয় তখনই আপনার দিলের মধ্যে আসবে।
আযাবের ভয়,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা তারপরে বলেন 3 নাম্বার হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তারপরে বলেন ইয়াতাওয়াক্কালুন,
প্রকৃত মুমিনের 3 নাম্বার বৈশিষ্ট্য হলো, 3 নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। মুমিন ভরসা করবে কার উপর?
ভরসা করবে কার বলেন?
জোরে বলেন, কোঠার উপর?
কোটার উপর,
বলেন, কোঠার উপর মুমিন ভরসা করবে না আল্লাহর উপর ভরসা করবে আর মেধার উপর ভরসা করবে?
কোটার উপর ভরসা করবে না আল্লাহর আর মেধার উপর ভরসা করবে?
আল্লাহর উপর ভরসা করবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর উপর ভরসা করবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলে দিলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন একমাত্র মুমিন, প্রকৃত মুমিন তো সে যেই ব্যক্তি আল্লাহ পাকের উপর ভরসা করবে।
আর মুমিন একমাত্র সে যে ভরসা করবে।
সুবহানাল্লাহ গণ। তাহলে কয়টা পাইলাম?
তাহলে কয়টা পাইলাম?
তিনটা। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত।
আল্লাযীনা 4 নাম্বার হলো
4 নাম্বার হলো মুমিন, প্রকৃত মুমিন তো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নিজের নামাজগুলোর ব্যাপারে যত্নশীল, যেই ব্যক্তি নামাজ কায়েম করে দিবে।
ওই নিজের নামাজ ব্যাপারে যত্ন, নামাজ
বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত মুমিনের কাজ কি?
মুমিনের কাজ ছাড়া না ধরা,
নামাজ ছাড়া না ধরা? কথা বলতে হবে, নামাজ ছাড়া না ধরা?
ছাড়া না ধরা।
এমনও দেখা যায় যে ইমাম সাহেবকে নামাজের ইমামতি করতেছে, এখান থেকেও ধরে নিয়ে যায়।
নামাজ থেকে ধরে নিয়ে যায়।
এরকম দৃশ্য আপনারা দেখছেন কিনা?
আপনারা দেখছেন
এই ধরনের দৃশ্যও দেখা যায়।
দৃশ্য দেখেন।
তাহলে 4 নম্বরে হলো আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। প্রকৃত মুমিনের 4 নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন নামাজ কায়েম করবে।
প্রকৃত মুমিনের 4 নাম্বার নামাজ কায়েম করবে।
আর 5 নাম্বার হলো আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
5 নাম্বার
আর 5 নাম্বার হলো মুমিনকে আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে। তাহলে মুমিনের গুণ কয়টা?
মুমিনের গুণ কয়টা?
প্রকৃত মুমিনের গুণ কোয়ালিটি সূরা আনফালের 2 এবং 3 নাম্বার আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে প্রকৃত মুমিনের কোয়ালিটি হলো, গুণ হলো, বৈশিষ্ট্য হলো 5টা।
প্রকৃত মুমিনের গুণ আনফালের 3 নম্বর জানতে পারলাম কোয়ালিটি বৈশিষ্ট্য হলো কয়টা?
কয়টা? 5টা।
পাঁচটা।
এক নাম্বার হলো মুমিন আল্লাহ পাকের স্মরণে আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে তার হৃদয়টা কম্পন সৃষ্টি হবে আল্লাহ পাকের শাস্তির ভয়ে।
এক নম্বরে হলো কম্পন সৃষ্টি আল্লাহ পাকের শাস্তি।
2 নাম্বার হলো মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, এই কোরআন দিয়া ইমান দিয়া মুমিনের ইমান আরো বেশি বহুগুণে বৃদ্ধি পেয়ে যাবে।
2 নাম্বার হলো মুমিনের সামনে তেলাওয়াত করা হবে, কোরআন দিয়া ঈমান দিয়া ঈমান বৃদ্ধি পেয়ে যাবে।
3 নাম্বার হলো মুমিন একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা করবে।
3 নাম্বার হলো মুমিন একমাত্র উপর ভরসা করবে,
4 নাম্বার হলো মুমিন নামাজ কায়েম করবে। 5 নাম্বার হলো মুমিন আল্লাহ পাকের রাস্তায় খরচ করবে, আল্লাহ পাকের দেয়া সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করবে।
করবে। নাম্বার হলো আল্লাহর রাস্তায় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
মুসল্লিয়ানে কেরাম,
তাহলে মুমিনের 1 নাম্বার গুণ হলো মুমিন একমাত্র আল্লাহ পাকের স্মরণে, মুমিনের দিল আল্লাহ পাকের স্মরণে, আল্লাহ পাকের ভয়ে, আল্লাহ পাকের কঠিন শাস্তির ভয়ে মুমিনের দিলটা কেঁপে উঠবে।
তাহলে মুমিনের 1 নাম্বার গুণ হলো মুমিন একমাত্র আল্লাহ পাকের স্মরণে, কেঁপে উঠবে।
এখন দেখেন তো আমাদের দিল কি আল্লাহর ভয়ে কাঁপে কিনা?
আল্লাহর ভয়ে কাঁপে কিনা
একটু আপনি আপনার নিজেকে জিজ্ঞাসা করেন যে আল্লাহর ভয়ে, আল্লাহ পাকের কঠিন শাস্তির ভয়ে, জাহান্নামের ভয়ে আমার এবং আপনার দিল কি কেঁপে উঠে কিনা, ভয় লাগে কিনা?
নিজেকে জিজ্ঞাসা আল্লাহর ভয়ে, জাহান্নামে আমার এবং আপনার ভয় লাগে কিনা?
যদি ভয় না লাগে তাহলে বুঝে নিবেন যে আপনি মুমিনের এই কোয়ালিটিটা অর্জন করতে পারেন নাই।
যদি ভয় না লাগে তাহলে বুঝে যে আপনি এই কোয়ালিটিটা অর্জন করতে পারেন নাই।
মুমিনের এক বৈশিষ্ট্য যেগুলো, তার মধ্যে এক নম্বরেই তো আল্লাহ পাকের ভয়ে মুমিনের দিল কেঁপে কেঁপে উঠবে।
এক নম্বরে তো আল্লাহ পাকের ভয়ে কেঁপে কেঁপে উঠবে।
আমার এবং আপনার দিল কাঁপে কিনা এটা আপনাদের প্রশ্ন।
আমার এবং আপনার দিল কাঁপে কিনা আপনাদের প্রশ্ন,
আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, আপনারা নিজের মনকে নিজে জিজ্ঞাসা করুন যে আপনার দিল কাঁপে কিনা।
মনকে নিজে জিজ্ঞাসা করুন যে আপনার দিল কাঁপে কিনা।
যদি না কাঁপে তাহলে বোঝা গেল যে প্রকৃত মুমিন এখনো হতে পারি।
যদি না কাঁপে এখনো হতে পারি।
আর প্রকৃত মুমিন যার অন্তর কেঁপে উঠবে ওই ব্যক্তি কোনো অশ্লীলতা করতে পারে না, কোনো অন্যায় করতে পারে না, মানুষকে ঠকাতে পারে না, মানুষকে ধোকা দিতে পারে না, মানুষকে বোকা বানাতে পারে না।
আর প্রকৃত মুমিন যার অন্তর কেঁপে উঠবে ওই ব্যক্তি অশ্লীলতা করতে পারে না, অন্যায় করতে পারে না, মানুষকে ঠকাতে পারে না, ধোঁকা দিতে পারে না, বোকা বানাতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
এটা প্রকৃত মুমিনের কোয়ালিটি না।
মুমিনের
প্রকৃত মুমিন আল্লাহকে ভয় করবে, আর আল্লাহ পাককে যারা ভয় করবে, আল্লাহর শাস্তিকে যারা ভয় করবে, আল্লাহ পাকের কথা শুনলে যারা ভয় করবে, বোঝা গেল যে ওই লোকটা হলো প্রকৃত মুমিন।
আল্লাহকে ভয়, আল্লাহ পাক যারা ভয় করবে, আল্লাহর শাস্তিকে যারা ভয় করবে, শুনলে যারা ভয় করবে,
আর যারা ভয় পায় না তারা বিভিন্ন আকাম কুকাম করতেই পারে, আর যারা আল্লাহকে ভয় পায় তারা এগুলো করতে পারে পারে নাকি?
তারা ভয় পায় না, তারা বিভিন্ন কাম করতে আর যারা আল্লাহকে ভয় পায় এগুলো করতে পারে পারে নাকি?
2 নাম্বার হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
2 নাম্বার হলো
2 নাম্বার হলো মুমিনের প্রকৃত বৈশিষ্ট্য হলো, গুণ হলো, মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের কথা বলা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, কোরআনের কথাগুলো শুনলে পরে এই কোরআনুল কারীম দিয়া মুমিনের ঈমান আরো বেশি বৃদ্ধি পেয়ে যায়।
2 নাম্বার হলো মুমিন বৈশিষ্ট্য গুণ হল মুমিনের সামনে কথা বলা হয়, আলোচনা করা হয়, শুনলে ঈমান
সুবহানাল্লাহ। এখন বৃদ্ধি পাবে কাদের?
বৃদ্ধি পাবে যাদের কথা শুনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে।
যাদের এই কোরআনুল কারীমের কথা শুনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। কথা বলেন।
কথা বলে আমাদের কোরআনুল তেলাওয়াত শুনলে অনেকের কাছে বিরক্ত লাগে,
এখন আমাদের অবস্থা এরকম, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে অনেকের কাছে বিরক্ত লাগে, অনেকের কাছে কোরআনুল কারীমের আলোচনা বিরক্ত লাগে।
আলোচনা বিরক্ত লাগে।
এই ধরনের লোক মনে হয় সমাজে নাই, আছে না নাই?
লোক মনে হয় সমাজে নাই, আছে না
আর মুমিনের গুণ হলো, মুমিন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে যখন তার ঈমান বৃদ্ধি পাবে, যার ঈমান বৃদ্ধি পাবে ওই মুমিন কোরআনুল কারীম আরো বেশি করে তেলাওয়াত করবে, কোরআনুল কারীমকে তার হৃদয়ে হৃদয়ঙ্গম করে নিবে।
করে তেলাওয়াত
কথা বলেন ঠিক কিনা?
করে নিবে, কথা বলে ঠিক কিনা?
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইয়াতাওয়াক্কালুন।
আর মুমিন আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করতে পারে না, করে না, করে নাকি?
আর মুমিন
মুমিন ভরসা করে একমাত্র আল্লাহ পাকের উপর।
আল্লাহ পাকের উপর।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে 4 নাম্বার হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত।
মুসল্লিয়ানে কেরাম, 4 নম্বর ইউকিমুনাস সালাত।
মুমিনের 4 নাম্বার বৈশিষ্ট্য হলো প্রকৃত মুমিন হলো তারাই যারা নামাজ কায়েম করে দিবে, যারা নামাজ কায়েম করবে।
হলো যারা নামাজ কায়েম
এখন আমাদের সমাজের মধ্যে নামাজি বেশি না বেনামাজি বেশি?
না বেনামাজি বেশি,
নামাজি বেশি না বেনামাজি?
বেশি না বেনামাজি?
আপনারা ফতুয়া দিতেছেন যে বেনামাজি, কারণ আমি তো সবসময় আপনাদের এখানে থাকি না, মাঝে মধ্যে আসি, তখন আমি যতটুকু দেখি আপনারা যা বলছেন ঠিক তাই দেখি।
আপনারা বলতেছেন যে বেনামাজি। আপনাদের এখানে মাঝে মধ্যে আসি, যা বলছেন ঠিক তাই দেখি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে প্রকৃত মুমিনের কোয়ালিটির মধ্যে বৈশিষ্ট্য গুণ যদি অর্জন করতে হয় তাহলে মুমিনকে নামাজ পড়া লাগবে না জানা লাগবে?
মুসল্লিয়ান লাগবে না জানা লাগবে?
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালু।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর মুমিনের 4 নাম্বার 5 নাম্বার গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
5 নম্বর
মুমিন 4 নাম্বারে হলো তারা তাদের নিজেদের অর্থ সম্পদ এগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
4 নম্বর রাস্তায়
আল্লাহ যে রাস্তায় ব্যয় করলে পরে খুশি হয় ওই রাস্তায়।
খুশি হয় ওই
এখন ওই রাস্তায় ব্যয় করতে এসে এরকমও দেখা যায় যে মসজিদের মধ্যে যখন আসে যেই টাকাটা ছিঁড়া টেপ লাগায় অন্য জায়গায় চলে না, ওই টাকাটা এসে তারপরে মসজিদের দান বাক্সের মধ্যে ফেলে যায়।
রাস্তার মধ্যে যখন টাকাটা ছিঁড়া টেপ লাগায় অন্য জায়গায় চলে না,
এই ধরনের লোক আছে না নাই?
বাক্সের মধ্যে ধরনের লোক আছে না, আছে না নাই?
কথা বলতে হবে, আছে না নাই? আমার প্রিয় আপনারা দেন না, আমি বলতেছি না যে আপনারা দেন, অনেক জায়গায় এরকম দেয় আর কি।
অনেক জায়গায় এরকম
তবে মসজিদে যখন টাকা দিবেন তখন নতুনটা দিবেন।
তখন নতুনটা
আগে 10 টাকা দিলে এখন খরচ আগের চাইতে বাড়ছে না, সব কিছুর দাম হইতে বাড়ছে, এখন 20 টাকা দেন।
আগের চেয়ে এখন 20 টাকা,
আগে 20 টাকা দিয়ে থাকলে এখন তার চাইতে বাড়ান।
এখন তার থেকে বাড়ান।
এরকম ভাবে সবাই দিবেন, কেউ কেউ বাদ যাবে না, সবাই দিবেন, তো একটু বেশি বেশি দিবেন, নতুন টাকাগুলো বেছে দিবেন ইনশাআল্লাহ।
সবাই দিবেন, তো একটু বেশি বেশি দিবেন।
আল্লাহর রাস্তায় যদি নতুন টাকা দেন আল্লাহ তাআলা আপনাকে আপনার উপর খুশি হবে না বেজার হবে?
আল্লাহ তাআলা আপনাকে খুশি হবে না বেজার হবে?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এবার আসুন যে আমরা যদি এই 5টা গুণ অর্জন করি তাহলে পুরস্কার কয়টা?
সম্মানিত মুসলিম, পুরস্কার কয়টা?
জোরে বলেন কয়টা?
ধরে বলেন কয়টা?
3টা পুরস্কার। কি পুরস্কার?
তিনটা পুরস্কার।
আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আল্লাহ তাআলা
প্রকৃত মুমিন তো তারাই যারা পূর্বে 5টা গুণ যারা অর্জন করেছে, আল্লাহ তাআলা বলে দিলেন তারাই হলো প্রকৃত মুমিন।
তো তারাই অর্জন
এই প্রকৃত মুমিনের জন্য আল্লাহ তাআলা কি করবেন?
তাআলা কি
আল্লাহ তাআলা 3টা পুরস্কার দিবেন। এক নাম্বার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
এক নম্বর
আল্লাহ তাআলা প্রকৃত মুমিনকে প্রথম যেই পুরস্কারটা দিবেন সেটা হলো মুমিন আল্লাহ পাকের কাছে উচ্চ মর্যাদা পাবে।
আল্লাহ পাক
আল্লাহ পাকের কাছে সে মর্যাদাশীল হয়ে যাবে।
পাকের কাছে মর্যাদাশীল হয়ে যাবে, সম্মান নাই দে, আল্লাহ পাকের মর্যাদা পাবে।
মানুষ তারে সম্মান নাই দেখ, কিন্তু আল্লাহ পাকের কাছে প্রকৃত মুমিন মর্যাদা পাবে। কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি মর্যাদা পেয়ে যায়, মানুষের কাছে দরকার আছে?
আল্লাহর কাছে মর্যাদা পেয়ে যায়, মানুষের কাছে দরকার আছে।
কথা বলেন। আর মানুষ তাকে অনেক ভয় পাইল, দেখলে পরে ভয়ে সালাম দিল।
মানুষ অনেক ভয় পাইল, পরে ভয়ে সালাম দিল।
কিভাবে সালাম দিল?
কিভাবে সালাম দিল?
দেখলে মন থেকে দেয় না ভয়ে দেয়?
ভয়ে দেয়, ভয়ে সালাম দিল।
ভয়ে সালাম দিল, খুব তাজিম করলো, সামনে সামনে হুজুর হুজুর এই ধরনের অনেক তাজিম করলো, সম্মান দিল।
সামনে সামনে হুজুর হুজুর
এটাকে কি প্রকৃত সম্মান বলে?
সম্মান দিল। সম্মান বলে,
কথা বলেন, এটা কি প্রকৃত সম্মান বলে? এটাকে প্রকৃত সম্মান বলে না।
সম্মান বলে, সম্মান বলে না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। প্রকৃত মুমিনকে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সম্মান দিবেন।
মুমিনকে আল্লাহ নিজে সম্মান দিবেন।
কে দিবেন সম্মান?
কে দিবেন সম্মান?
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
আল্লাহর কাছ থেকে সম্মান পেতে চান কি চান না?
পেতে চান কি চান না?
যারা পেতে চাইবেন তারা কিন্তু পাঁচটা কোয়ালিটি গুণ অর্জন করা লাগবে।
যারা পেতে চাইবেন গুণ অর্জন করা লাগবে।
2 নাম্বার হলো ওয়া মাগফিরা।
ওয়া মাগফিরা,
2 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত বান্দারা মুমিনের প্রকৃত কোয়ালিটি পাঁচটা যারা অর্জন করে ফেলবে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি উচ্চ মর্যাদা দিব, সম্মানিত করব।
সমস্ত বান্দারা প্রকৃত কোয়ালিটি পাঁচটা যারা অর্জন করে তাআলা বলেন মর্যাদা সম্মানিত।
2 নাম্বার হলো মাগফিরা, তারা যে সমস্ত ভুল ত্রুটি করে ফেলেছে আমি তাদেরকে ওই সমস্ত ভুল ত্রুটিগুলো আমি আল্লাহ মাফ করে দিব।
ওয়া মাগফিরা, তারা যে সমস্ত আমি আল্লাহ মাফ করে দেব।
আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে কেউ বাধা দিয়ে পারবো?
যদি মাফ করে দেয় কেউ বাধা দিয়ে পারবে, আটকাতে পারবে?
আটকাতে পারবে কেউ? কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না। এই জন্য আমরা আল্লাহ পাকের কাছ থেকে সম্মানিত হতে চাই এবং আল্লাহ পাকের ক্ষমাও আমরা চাই।
কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না। এই জন্য আল্লাহ পাকের কাছ থেকে সম্মানিত হতে চাই, ক্ষমাও আমরা চাই কি চাই না?
চাই কি চাই না? আল্লাহ তাআলা তারপরে বলেন ওয়ারিজকুন কারীম।
আল্লাহ তাআলা তারপরে বলেন ওয়ারিজকুন কারীম।
আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন 3 নাম্বার হলো ওয়ারিজকুন কারীম, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানজনক জীবিকা দান করবেন।
আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন ওয়ারিজকুন, আল্লাহ তাআলা
যারা আল্লাহ পাকের উপর ভরসা করবে আল্লাহ পাক তাদেরকে সম্মানজনক জীবিকা রিজিক আল্লাহ তাআলা দান করবেন।
যারা আল্লাহ পাকের উপর ভরসা করবে তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে গুণ কয়টা?
তাহলে গুণ কয়টা?
জোরে বলেন কয়টা গুণ?
জোরে বলেন কয়টা গুণ?
পাঁচটা গুণ। আল্লাহর ভয়ে হৃদয় কেঁপে উঠবে, দিলটা কেঁপে উঠবে।
আল্লাহর ভয়ে হৃদয়
2 নাম্বার হলো আমরা আল্লাহ পাকের কথা যখন শুনবো, কোরআনুল কারীমের কথা আলোচনা তেলাওয়াত যখন শুনবো, আমাদের এই কোরআন দিয়ে ঈমান আরো বৃদ্ধি পাবে।
দুই কোরআন দিয়ে ঈমান আরো বৃদ্ধি পাবে।
3 নাম্বার হলো আমরা আল্লাহ পাকের উপর ভরসা রাখবো।
আল্লাহ পাকের উপর ভরসা রাখবো, নামাজ কায়েম করে
4 নাম্বার হলো আমরা নামাজ কায়েম করে দেব। 5 নাম্বার হলো আল্লাহর রাস্তায় খরচ করব। এই পাঁচটা গুণ যদি অর্জন করি, আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা পুরস্কার দান করবেন।
রাস্তায় খরচ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা
1 নাম্বার হলো আল্লাহ তাআলা আমাদেরকে সুউচ্চ মর্যাদা দান করবেন।
সুউচ্চ মর্যাদা দান
2 নাম্বার হলো আল্লাহ তাআলা আমাদের পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানজনক জীবিকা দান করবেন।
গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আমরা এগুলো চাই কি চাই না? আল্লাহ পাকের কাছ থেকে যাতে করে আমরা অর্জন করে নিতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক অর্জন। করেন।